হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে নৃপগণের জন্ম ও কর্ম। জন্মেজয় বৈশম্পায়নকে কহিলেন, হে ভগবান, দেব, দানব, রাক্ষস, গন্ধর্ব, সিংহ, ব্যাঘ্র, মৃগ, সর্প, বিহঙ্গম প্রভৃতি সমুদায় জীবগণ কি উদ্দেশ্যে মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন ও তাহারা মনুষ্যলোকে জন্মিয়া কি কি কর্ম করিয়াছেন। এই যে গন্ধর্ব, রাক্ষস, সিংহ, বাঘ, বিভিন্ন জন্তু জানোয়ার, এনারা কেন এই মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন, এদের প্রয়োজনীয়তাটা কি? তাহারা মনুষ্যলোকে জন্মিয়া কি কি কর্ম করিয়াছেন, তারা এই মনুষ্যলোকে জন্মে কি করলেন, সেই সমুদায় আনুপূর্বিক শ্রবণে আমরা সাতিশয় বাসনা হইতেছি, সেগুলো শুনতে আমার খুব ইচ্ছা হচ্ছে। অনুগ্রহ করিয়া কীর্তন করুন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, মনুষ্যলোকে যে যে দেবগণ দানবগণ জন্মগ্রহণ করিয়াছিলেন, অগ্রে তাহাদের বিষয় কহিতেছি, শ্রবণ করুন। বিপ্রচিত্তি নামে যে দানবেন্দ্র ছিলেন, তিনি মর্তলোকে জন্মগ্রহণ করিয়া জরাসন্ধ নামে বিখ্যাত হন। কে? যিনি বিপ্রচিত্তি নামে যে দানবেন্দ্র ছিলেন, দানবদের ইন্দ্র, দানবেন্দ্র অর্থাৎ দানবদের ইন্দ্র প্রধান ছিলেন। হিরণ্যকশিপু নামে যে দিতির পুত্র, তিনি নরলোকে জন্মিয়া শিশুপাল নামে বিখ্যাত হন। প্রহ্লাদের অনুজ ভ্রাতা সংহ্লাদ পৃথিবীতে জন্মিয়া শল্য নামে বাহ্লিক দেশের অধীশ্বর হন। অনুহ্লাদ নামে প্রহ্লাদের অপর এক অনুজ নরলোকে জন্মিয়া মহারাজ ধৃষ্টকেতু নামে বিখ্যাত হন। শিবি নামে দিতিপুত্র ভূমণ্ডলে জন্মগ্রহণ করিয়া মহারাজ দ্রুম নামে বিখ্যাত হন। বষ্কলনামা অসুররাজ ভূতলে জন্মিয়া ভগদত্ত নামে বিখ্যাত হন। অয়শিরা, অশ্বশিরা, অয়শঙ্কু, গগনমূর্ধা ও বেগবান এই পাঁচ মহাবল পরাক্রান্ত মহাসুর কেকেয় দেশে জন্মিয়া অতি প্রধান প্রধান ভূপতি হয়। কেতুমান নামে মহাপ্রতাপবান অসুর ভূমণ্ডলে জন্মিয়া অমিতৌজা নামে অতি নির্দয় নরপতি হয়।
স্বর্ভানু নামা সুবিখ্যাত দানব উগ্রসেন নামে অতি নৃশংস ভূপতি হয়। এনার মতো নিকৃষ্ট আর কেউ ছিলেন না। ভুবন বিখ্যাত অশ্ব নামে মহাসুর অবনীমণ্ডলে জন্মগ্রহণ করিয়া অশোক নামে বিখ্যাত হন। ইনি অসাধারণ বলশালী ছিলেন। কোনো ব্যক্তি কখনো ইহাকে পরাজিত করিতে পারেন নাই। অশ্বপতি নামে অশ্বের কনিষ্ঠ ভ্রাতা ভূমণ্ডলে হার্দিক্য ভূপতি নামে বিখ্যাত হন। বৃষপর্বা নামে সুবিখ্যাত মহাসুর দীর্ঘপ্রজ্ঞ নামা ভূপতি হন। বৃষপর্বার অনুজ অজক শাল্ব নামে সুবিখ্যাত হন শাল্বরাজা। যে বীর্যবান মহাসুর অশ্বগ্রীব নামে বিখ্যাত, তিনি অবনীমণ্ডলে রোচমান নামে সুবিখ্যাত নৃপতি হন। সূক্ষ্ম নামে অসুর ভূতলে বসুধাধিপ বৃহদ্রথ নামে বিখ্যাত হন। দানবেন্দ্র তুহণ্ড সেনাবিন্দু নামে মহীপতি হয়। ইজুপ নামে মহাবল পরাক্রান্ত মহাসুর নগ্নজিৎ নামে প্রভূত প্রতাপশালী নরপতি হন। একচক্রা নামা যে মহাসুর ছিলেন, তিনি ভূতলে জন্মগ্রহণ করিয়া প্রতিবিন্ধা নামে বিখ্যাত হয়। বিরূপাক্ষ নামে চিত্রযোধী দানবাগ্রণী ভূতলে জন্মিয়া চিত্রধর্মা নামে সুবিখ্যাত হয় নৃপতি হন। শত্রু পক্ষ ক্ষয়কারী সুহরনামা দানব অবনীতলে সুবিখ্যাত বাহ্লিক নামে ভূপতি হয়। নিচন্দ্র নামে পরম সুন্দর দানব ভূতলে মহারাজ মুঞ্জকেশ নামে বিখ্যাত হন। দীনকুম্ভ নামে যে মহাবল পরাক্রান্ত দানব ছিলেন, তিনি নরলোকে ভূপতি শ্রেষ্ঠ দেবাধিপ নামে বিখ্যাত হন। শরভনামা মহাদানব রাজর্ষি পৌর নামে বিখ্যাত হন। কুপদ নামে মহাবল পরাক্রান্ত মহাসুর সুপার্শ্ব নামে সুবিখ্যাত ভূপতি হয়। ক্রোম নামে মহাসুর ধরাতলে জন্মিয়া পর্বতেয় নামে বিখ্যাত হন। ইহার কলেবর সুমেরু পর্বতের সাদৃশ্য ছিল, অর্থাৎ তিনি এতটাই বড় ছিল, এনার লম্বা এতটা ছিল যে সুমেরু পর্বত সমান। শলভ নামে মহাসুর বাহ্লিক দেশে প্রহ্লাদ নামে নরপতি হন। চন্দ্রসদৃশ্য রূপবান চন্দ্র নামক অসুর মর্ত্যলোকে জন্মগ্রহণ করিয়া কম্বোজ দেশাধিপতি চন্দ্রবর্মা নামে সুবিখ্যাত ভূপতি হন।
অর্ক নামে যে সুবিখ্যাত দানবশ্রেষ্ঠ ছিলেন, তিনি মর্ত্যলোকে রাজর্ষি ঋষিক বলিয়া বিখ্যাত হন। মৃতপা নামে দানবেন্দ্র ভূতলে পশ্চিমানুপক নামে প্রথিত হন। গরিষ্ঠ নামে ত্রিভুবন বিখ্যাত মহাবল পরাক্রান্ত মহাসুর নরলোকে দ্রুমসেন নামে বিখ্যাত নৃপতি হন। ময়ূরনামা শ্রীমান মহাসুর ধরাতলে বিশ্ব নামে ভূপতি হন। সুপর্ণ নামে তাহার সহোদর অবনীমণ্ডলে কালকীর্তি নামে মহীপাল হন। অসুরপ্রধান চন্দ্রহন্তা রাজর্ষি সুনক নামে বিখ্যাত হন। যে দানব বিনাশন বলিয়া বিখ্যাত ছিলেন, তিনি ভূতলে জানকী নামে বিখ্যাত ভূপাল হন। দীর্ঘজিহ্ব নামে দানবশ্রেষ্ঠ পৃথিবীতে কাশীরাজ নামে বিখ্যাত হন। চন্দ্র সূর্য মর্দনকারী যে ক্রূর গ্রহ সিংহিকা গর্ভে জন্মগ্রহণ করিয়াছিলেন, তিনি ক্রথ নামে বিখ্যাত ভূপতি হন। অনায়ুর চারি পুত্রের মধ্যে সর্বজ্যেষ্ঠ বীরাক্ষ নামক অসুর ভূমণ্ডলে বসুমিত্র নামে বসুধাধিপ হন। দ্বিতীয় পাণ্ডুরাষ্ট্রাধিপ নামে বিখ্যাত ভূপতি হন। বলিন নামে সুবিখ্যাত অসুর ভূতলে পৌণ্ড্র মৎস্যক নামে ভূপতি হন। মহাসুর বৃত্র রাজর্ষি মণিমান নামে প্রথিত হন। মণিমানের কনিষ্ঠ ভ্রাতা ক্রোধহন্তা দণ্ড নামে বিখ্যাত নৃপতি হন। ক্রোধবর্ধন নামে যে অসুর ছিলেন, তিনি দণ্ডাধার নামে সুবিখ্যাত নৃপতি হন। কালকেয়দিগের ব্যাঘ্রতুল্য বিক্রমশালী যে আট পুত্র ভূমণ্ডলে জন্মেন, তাহাদিগের সর্বজ্যেষ্ঠ মগধ দেশে জয়ৎসেন নামে সুবিখ্যাত নৃপতি হন। দ্বিতীয় ইন্দ্রতুল্য পরাক্রমশালী ছিলেন, তিনি অপরাজিত নামে নৃপাল হন। মহাতেজা মহাবল পরাক্রান্ত মহামায়াবী তৃতীয় নিষাদ দেশের অধিপতি হন। চতুর্থ শ্রেণীমান নামে বিখ্যাত নৃপতি হন। পঞ্চম মহৌজ নামে শত্রুকুলান্তক নৃপতি হন। তাহাদিগের মধ্যে সর্বাপেক্ষা বুদ্ধিমান ষষ্ঠ মহাসুর অভীরু নামে সুবিখ্যাত রাজর্ষি হন।
সপ্তম সমস্ত অবনীমণ্ডলে সুবিখ্যাত সমুদ্রসন নামে নরপতি হয়। কালকেয়দিগের অষ্টম বৃহৎ নামে দানব ভূতলে সর্বলোকহিতৈষী পরম ধার্মিক ভূপতি হন। কুক্ষি নামে মহাবল পরাক্রান্ত মহাসুর ক্ষিতিতলে পার্বতীয় নামে বিখ্যাত ভূপতি হয়। ইহার কলেবর কাঞ্চন পর্বতের সমান ছিল। মহাবীর্য সম্পন্ন মহাসুর ক্রথন সূর্যাক্ষ নামে বিখ্যাত হয়। সূর্য নামে পরম সুন্দর মহাসুর বাহ্লিক দেশে দরদ নামে সর্বশ্রেষ্ঠ ভূপতি হয়। হে রাজন, গণ নামে যে ক্রুদ্ধ স্বভাব দানবের নাম পূর্বে উল্লেখ করা গিয়াছে, তাহা হইতে অনেক অনেক মহাবল পরাক্রান্ত মহীপতি মহীতলে জন্মগ্রহণ করিয়াছেন। মদ্রক, কর্ণবেষ্ট, সিদ্ধার্থ, কীচক, সুবীর, সুবাহু, মহাবীর, বাহ্লিক, ক্রথ, বিচিত্র, সুরথ, নীল, চিরবাসা, ভূমিপাল, দন্তবক্র, দুর্জয়, রুক্মী, আষাঢ়, বায়ুবেগ, ভূরিতেজা, একলব্য, সুমিত্র, বার্ধান, গোমুখ, কারুষক, ক্ষেমমূর্তি, শ্রুতায়ু, উদ্দাহ, বৃহৎসেন, ক্ষেম, অগ্রতীর্থ, কুহার, মতিমান ও ঈশ্বর এই সমস্ত মহাবীর্য মহাযশা ভূপতিগণ ক্ষিতিতলে জন্মগ্রহণ করিয়াছিলেন। মহাবল পরাক্রান্ত মহাসুর কালনেমি উগ্রসেনের ঔরসে জন্মগ্রহণ করিয়া কংস নামে বিখ্যাত হয়। দেবরাজতুল্য দেবক নামে দানব ধরাতলে গন্ধর্বপতি নামক প্রধান ভূপতি হয়। এরপরে কৌরবকুলের বিবরণ, পরের পর্বে যাই।